Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি চলে এসেছি আগরতলা থেকে সোজা বাড়িতে। আর বাড়িতে এসে আমার মাথার মধ্যে কি একটা ভূত চেপেছে জানো? তাও শেয়ার করছি তোমাদের সাথে। আর হ্যাঁ, আজ কিন্তু আমার মনার আর ছোটো কাকিমনির Anniversary। তোমরা সবাই কিন্তু ওদেরকে বড়রা আশীর্বাদ করে দেবে আর উইশ করে দেবে, ঠিক আছে?
তো আমার মাথায় কি ভূত চেপেছে তোমরা নিজেরাই দেখো। আমি এই ছোট্ট একটা ব্যাংক ছিল আমার, মেলা থেকে আমাকে একজন এটা কিনে গিফট করেছিল। তো সেটার মধ্যে আমি বেশ কিছু টাকা জমিয়েছি, তো সেটাকে বাড়িতে এসে আমি ভেঙে দিয়েছি। তার কারণ হচ্ছে একটা ছোট, প্লাস আর টাকা ফেলতেও পারছি না, আর টাকাগুলি বেরও করা যাচ্ছে না নিচে দিয়ে। তো তার জন্য ভাবলাম যে ভেঙেই দেই। আর কত জমিয়েছি তোমরা কমেন্ট করো।
এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কয়টা বাজে রে? এখন কয়টা বাজে এখন?
এখন 7:30।
7টা 6 বাজে। এখন রান্নাবান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এখানে দেখো চিকেন, দেশি মোরগ আর কি এখানে। আর এইখানে হবে বাসন্তী পোলাও। আর কাকিমণি এখানে চিকেনের জন্য সবকিছু কাটাকুটি করছে। আর আমার পায়ের অবস্থা দেখো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ভীষণ ব্যথা পেয়েছি, একদম ব্যথা পেয়ে আমার হসপিটালেও যেতে হয়েছে, এত ব্যথা পেয়েছি, আর বলে লাভ নেই। তো যাই হোক, এখন দেখি কি করব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো মনার ঘরের ডেকোরেশন কমপ্লিট, একদম সিম্পল ভাবে সাজানো হয়েছে। আর ওরা দুই ভাইয়ের তো ফোন দেখাই শেষ হচ্ছে না, সারাদিন শুধু ফোন ফোন। দুষ্ট দুষ্ট।
তারপর মা বাইরে দেশি মোরগ রান্না করছিল, মানে চুলার মধ্যে। তো আমরা সবাই মিলে মার সাথে এসে বসে বসে গল্প করছিলাম, মানে কিছুজন বসে কিছুজন দাঁড়িয়ে। তো বেশ বিকালবেলা এইরকম করে সবাই মিলে একটু আড্ডা দিতে ভীষণ ভাল লাগে। তারপর দেখতে দেখতে মার চিকেন কষানো হয়ে গেছে। তারপর আমাদেরকে দিল টেস্ট করার জন্য। আর এইরকম চিকেন কষা খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। মা যতবারই রান্না করে চিকেন, আমি তো মার পাশে এসে বসে থাকি খাওয়ার জন্য।
এইখানে দেখো ডেকোরেশন কমপ্লিট, এখানে একটা কেকও রেডি। আর এইখানে দেখো বার্থডে না Anniversary বুঝতে পারবে না ওদের উৎপাত দেখে। তুমি সাজনি কেন? রুগী রুগী হয়ে আছো কেন? আর এই দেখো Anniversary-র কি বলে, ব্রাইড না তো Anniversary-র কি মানে যাদের Anniversary ওরা, দেখো মনা কাকিমণি সবাই আছে, আর আমরাও আছি। আর মা বাবা আসছে, সবাই আসলে কেক কাটিং হবে, ঠিক আছে?
আমরা সবাই মিলে বসে গেছি ডিনার করতে, কিন্তু সন্টুর একটা বক্তব্য ছিল, বল বক্তব্যটা কি? যে আমরা সবাই কেন উপরে বসেছি আর আজকের জামাই কেন নিচে বসেছে, জামাই আর দাদু। কারণটা হচ্ছে কি?
খানা দিয়েছে।
আচ্ছা, জামাই আমাদেরকে আজকে অ্যানিভার্সারি ট্রিটটা দিয়েছে, তার জন্য জামাই নিচে বসেছে, টেবিলে কিন্তু আমরা সবাই মিলে বসেছি। বাবু, কিরকম হয়েছে বলো? রান্না তো করেছে আমার মা, ভালো তো হবেই না সন্টু? ঠিক নি মন্টু?
বিরিয়ানি দাও।
তো আমরা খাবারটা কমপ্লিট করতে না করতেই ঠাম্মা ডাকছিল আমাকে যে ঠাম্মার নাকি শরীর ভালো লাগছে না, ঠাম্মাকে ধরার জন্য। তো আমি এসে বেশ অনেকক্ষণ বসেছিলাম, তারপর বলছিল জল খাবে, জল টল খাওয়ালাম। তারপর সবাইকে ডাকছিল আস্তে আস্তে, তো সবাই এসেছে, এসে অনেকক্ষণ ঠাম্মার সাথে কথা বলে দাঁড়িয়েছিল। তো তোমরা তো সবাই জানো আমার ঠাম্মা ভীষণ অসুস্থ, আমার ঠাম্মার জন্য সবাই প্লিজ প্রে করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার ব্লগটা এই অবধি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, like, comment, share করতে একদম ভুলবে না। টাটা।